যেদিন থেকে বুঝতে পেরেছি শুধুমাত্র যত্ন, স্নেহ, ভালোবাসা এসব দিয়ে তোমাকে আটকে রাখা সম্ভব নয়, সেদিন থেকে তুমি আমার ভাগ্যে নেই এটা নিজেকে বুঝিয়ে নিয়েছি। এই আধুনিকতার সময়ে না আমি ঠিক সাদা কালো টিভির মতো, অস্তিত্ব নেই বললেই চলে। আর যেটুকু আছে তা প্রয়োজনে তো পড়েই না, বরং রেখে দেওয়াও সেই জায়গার অপচয়। তোমাকে দেওয়ার মতন আমার কাছে তেমন কিছুই নেই, আর যা আছে তা তোমাকে পাওয়ার জন্য যথেষ্ট নয়। এতটুকু বোঝার পর নিজের স্বপ্নের তালিকা থেকে তোমার নাম মুছে দিয়েছি।